আসসালামু আলাইকুম। ইসলামের অতি গুরুত্বপূর্ণ ফরজ বিধান পবিত্র হজ। এই হজ আদায় করতে হয় খুবই সূক্ষ্মভাবে, নিতে হয় নানান ধরনের প্রস্তুতি, সাথে রাখতে হয় ছোট বড় অনেক জিনিস। সেই জিনিসগুলো আমরা সবসময় হাতের কাছে পাই না, খুঁজতে হয়। খুঁজতে খুঁজতে কিছু জিনিস আমরা মিস করে যেতে পারি, তখন কিন্তু প্রয়োজনের সময় গিয়ে সেগুলো পাবো না। আর যদি সেগুলো না পাই তাহলে এত গুরুত্বপূর্ণ হজ আদায়টি আমার জন্য অসম্পূর্ণ রয়ে যাবে, সমস্যা সৃষ্টি করবে। সেই সমস্যায় যারা ভুগতে না চান তাদের জন্য কিন্তু চমৎকার একটি এহরাম প্যাকেজ নিয়ে এসেছে ইবাদত। ইবাদতের এই প্যাকেজটি আপনারা পাবেন দিনই অনলাইন শপে। চমৎকার এই প্যাকেজটিতে একজন হাজির জন্য যা যা প্রয়োজন, এহরাম বাঁধার থেকে শুরু করে যে যে জিনিসগুলো প্রয়োজন ছোট বড় সব কিছু এই প্যাকেজে রয়েছে। কি কি আছে সেগুলো আপনাদেরকে একটু জানাতে চাই। আমরা প্রথমে যদি একটু প্যাকেজটা খুলি, প্যাকেজটা কিন্তু খুবই চমৎকার এমন একটি বক্সে আপনারা পেয়ে যাবেন একদম অর্গানাইজলি। শুরুতেই দেখাতে চাই যে এখানে যেই গুরুত্বপূর্ণ জিনিসটি সেটি হচ্ছে একটি এহরামের কাপড়। এই এহরামের কাপড়টা কিন্তু টাওয়ালের, চমৎকার টাওয়ালের এহরামের কাপড়, যেটি কিনা খুব সফট এবং মোলায়েম। এমন একটি ব্যাগে পেয়ে যাবেন যেটির মাধ্যমে আপনি ব্যবহার শেষে কিন্তু এটাকে সংরক্ষণে রাখতে পারবেন যে কোনো সময় ব্যবহার করবার জন্য। স্বাভাবিকত হচ্ছে টাওয়াল হওয়ার কারণে অনেকে ভয় পান যেটা আসলে ঘেমে যাবে কিনা, এটার কারণে গরম লাগবে কিনা। বিষয়টি এমন না, বরং এটি আরামদায়ক হবে এবং এটি কিন্তু শীতল করবে। কারণ হচ্ছে আপনি যখন রোদে ঘেমে যাবেন তখন কিন্তু খুব সহজেই এটা ঘামটাকে শোষণ করে নেবে। এছাড়াও প্যাকেজে কিন্তু আরও বেশ কিছু জিনিস রয়েছে। তার মধ্যে রয়েছে একটি বগিস টুপি, এটি এবাদতের নিজস্ব ম্যানুফ্যাকচার করা। রয়েছে একটি পকেট জায়নামাজ, যেটির মাধ্যমে কিন্তু আপনি এটিকে পকেটে রাখতে পারবেন এবং যে কোনো জায়গায় ইবাদতের জন্য ব্যবহার করতে পারবেন। রয়েছে একটি গুরুত্বপূর্ণ জিনিস, সেটি হচ্ছে হালাল অর্গানিক সাবান, যেটি কিনা স্বাভাবিকত সুগন্ধি ছাড়া, কোনো ধরনের সুগন্ধি নেই। আমরা জানি যে এহরাম অবস্থায় কোনো ধরনের সুগন্ধি বা সুগন্ধি সাবান ব্যবহার করা যাবে না, তখন কিন্তু আপনারা এই হালাল অর্গানিক সাবানটি ব্যবহার করতে পারেন, যেটি কোনো ধরনের সুগন্ধি নয়। এছাড়াও এই প্যাকেজে পাচ্ছেন কিন্তু চমৎকার একটি বেল্ট, যেটি কিনা এবাদতের নিজস্ব ম্যানুফ্যাকচার করা এই প্যাকেজের জন্য। চমৎকার এই বেল্টটিও কিন্তু খুবই মজবুত, সফট এবং মোলায়েম, এটিও কিন্তু আপনি খুব সহজেই ব্যবহার করতে পারবেন। এছাড়াও এই প্যাকেজে রয়েছে একটি হজ গাইড, যেটির মাধ্যমে কিন্তু আপনি হজে ব্যবহৃত সকল দোয়া পেয়ে যাবেন, নিয়ম কানুন ইত্যাদি সবকিছু এটার মধ্যে পেয়ে যাচ্ছেন। আছে একটি পাথরের ব্যাগ, যেটির মাধ্যমে হচ্ছে আপনি শয়তানকে পাথর মারার জন্য পাথর সংগ্রহে রাখবেন। রয়েছে একটি জুতার ব্যাগ, রয়েছে একটি কাঁধের ব্যাগ, যেটির মাধ্যমে কিন্তু আপনি আপনার প্রয়োজনীয় জিনিসপত্রগুলো বহন করতে পারবেন। রয়েছে একটি তায়াম্মুমের মাটি, যে কোনো জায়গায় তায়াম্মুম করার জন্য। রয়েছে একটি পাসপোর্টের ব্যাগ, রয়েছে একটি মিসওয়াক, রয়েছে দুটি তাসবি, একটি হচ্ছে সাত দানা তাসবি, আপনি যখন সাতবার তওয়াফ করবেন তখন এটি ব্যবহার করে কিন্তু তওয়াফ করতে পারবেন। এবং রয়েছে একটি মেটালের তাসবি, যেটির মাধ্যমে আপনি হজ উমরা ছাড়াও অন্য যে কোনো সময় বারংবার ব্যবহার করতে পারবেন। এই চমৎকার জিনিসগুলো নিয়ে কিন্তু এই প্যাকেজটি আপনাদের জন্য সাজানো হয়েছে, যা সব একত্রে পেয়ে যাচ্ছেন এহরামের জন্য বা হজ উমরায় ব্যবহার করবার জন্য। সব কিছু মিলিয়ে কিন্তু চমৎকার এই প্যাকেজটি সাজানো হয়েছে। যেগুলো স্বাভাবিকত হজে আপনার প্রয়োজন হবে সেগুলো সব কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। এছাড়াও আপনার আরও একটি জিনিস দরকার হতে পারে, সেটি হচ্ছে এহরামের আরও এক বা দুই সেট কাপড়। সেই কাপড়গুলো আপনি চাইলে হচ্ছে ফেব্রিক্সেরও নিতে পারেন বা টাওয়ালেরও নিতে পারেন। এগুলো কিন্তু আলাদাভাবে কিন্তু আপনি দ্বীনি অনলাইন শপের পেজে বা ওয়েবসাইটে পেয়ে যাবেন, আপনি সংগ্রহ করতে পারেন। সুতরাং আমি বলবো যারা হজ আদায়ের প্রস্তুতি নিচ্ছেন তারা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন জিনিস সংগ্রহ না করে এক জায়গা থেকে একটা প্যাকেট সংগ্রহ করলে কিন্তু আপনি সব পেয়ে যাচ্ছেন। আর এই সুবিধাটা কিন্তু আপনাকে দিচ্ছে দ্বীনি অনলাইন শপ। দ্বীনি অনলাইন শপের ফেসবুক পেজে আপনি অর্ডার করতে পারেন মেসেজ করে, বা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করতে পারেন, অথবা তাদের ওয়েবসাইটে গিয়ে কিন্তু সরাসরি আপনি অর্ডার করতে পারেন। আপনার হজ আরো বেশি ইবাদত মুখর, সহজ এবং আমলে পরিপূর্ণ হোক সেই কামনায় আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।